নোয়াদিয়া উচ্চ বিদ্যালয় নরসিংদীর শিবপুর উপজেলার এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা দীর্ঘ চার দশক ধরে ছড়িয়ে দিচ্ছে জ্ঞানের আলো।
একটি Bangladesh, তুমি জাগ্রত জনতা, সেই রেল লাইনে দাঁড়িয়ে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে।
এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
My school name is Noadia High School.
প্রতিষ্ঠার সময় মাত্র অল্প কিছু শিক্ষক শিক্ষিকা নিয়ে যাত্রা শুরু করেছিল বিদ্যালয়টি। সময়ের সাথে সাথে বেড়েছে ভবন, বেড়েছে শিক্ষক, বেড়েছে শ্রেণীকক্ষ, আর বেড়েছে শিক্ষার্থীর সংখ্যা। আজ এই বিদ্যালয় হয়ে উঠেছে অত্র এলাকার মানুষের গর্ব। বর্তমানে নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়ে শত শত শিক্ষার্থী নিয়মিত পাঠ গ্রহণ করছে। আধুনিক শিক্ষা, সহপাঠ কার্যক্রম, ক্রীড়া ও সংস্কৃতি চর্চা সবই একসাথে চলে এখানে। এই বিদ্যালয়ে শত শত প্রাক্তন শিক্ষার্থী আজ দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের সাফল্যই প্রমাণ করে নোয়াদিয়া উচ্চ বিদ্যালয় এটি এক আলোকিত প্রজন্ম গড়ার কারখানা।
সবুজের অপার সৌন্দর্যে ঘেরা মনোহরদী উপজেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়। আমি রুহান ইসলাম নোহা, অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। স্কুলের সুনিয়ন্ত্রিত পরিবেশ এবং শিক্ষকবৃন্দের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের ফলাফল বরাবরই ভালো হচ্ছে। অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি গর্ববোধ করছি।
Bangladesh, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যে রৌদ্রের সজীবতা।
একটি বিদ্যালয়ের প্রাণ শিক্ষক। প্রতিষ্ঠার পর থেকে নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক তাদের দায়িত্ব পালন করে আসছেন একাগ্রতা, ভালোবাসা আর আত্মত্যাগের সাথে। তাদের হাত ধরেই গড়ে উঠেছে অসংখ্য সফল শিক্ষার্থী। একই লক্ষ্য, একই স্বপ্ন, এই বিদ্যালয় আগামী প্রজন্মকে আলোকিত নাগরিক হিসেবে গড়ে তুলবে। শিক্ষা হোক সবার অধিকার, আর বিদ্যালয় হোক জ্ঞান চর্চার পাঠস্থান।
I am Oliullah in front of you. I am a student of class ten in Noadia High School. Our school is a famous school in the district.
সেই রেল লাইনে দাঁড়িয়ে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে একে মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
বিদ্যালয়ের পরিবেশ অত্যন্ত সাজানো গোছানো, সব মিলিয়ে যেন এক আধুনিক শিক্ষার পরিবেশ। আজকের নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ ভরে আছে শত শত শিক্ষার্থীর প্রাণ চাঞ্চল্য। তারা বই খাতার স্বপ্ন হাতে এগিয়ে চলছে ভবিষ্যতের পথে। আর এই মাঠ, এই ক্লাসরুমের স্মৃতি বয়ে নিয়ে গেছে অসংখ্য প্রাক্তন শিক্ষার্থী। অতীতের গৌরব, বর্তমানের সাফল্য আর ভবিষ্যতের স্বপ্ন, সবকিছু মিলিয়ে নোয়াদিয়া উচ্চ বিদ্যালয় এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে আলোর মশাল হাতে তুলে দেওয়ার নাম। নোয়াদিয়া উচ্চ বিদ্যালয় একটি ইতিহাস, একটি গর্ব, একটি অনুপ্রেরণা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাশিদুল ইসলাম রবিন, সহকারী শিক্ষক, নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়। আমি এই ঐতিহ্যবাহী নোয়াদিয়া স্কুলে দুই হাজার পনেরো সালের এক ডিসেম্বর এখানে আমি জয়েন করেছি। এই স্কুলে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। এই স্কুলে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই আমাদের এই নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন এই স্কুলকে আমাদের এই নরসিংদী জেলার মধ্যে এক শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।
এখন নবনির্বাচিত সভাপতি মনির হোসেন মনির প্রফেসর, উনি অত্যন্ত ভালো এবং আমাদের সাথে একমতে কাজ করে যাচ্ছে। এলাকাবাসী আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে যাতে করে এই বিদ্যালয় উন্নতির দিকে যেতে পারে। এলাকা থেকে আমরা অনেক সাপোর্ট পাই, সকলেই আমাদের দিকে খেয়াল আছে। আপনারা সকলে দোয়া করবেন।